হ্যালো বন্ধুরা, welcome to my kitchen. আশা করি সব আপনারা সুস্থ এবং ভালোই আছেন। আজকে আমরা বানাবো একদম সহজ, হেলদি আর সুপার tasty একটা রেসিপি, চিকেন স্টু। এটা এমন একটা খাবার যা শুধু পেটই নয়, মনও ভরে দেয়। হালকা মশলা, নরম চিকেন আর স্যুপের গন্ধ, সব মিলিয়ে এই স্টু একেবারে কমফোর্ট ফুড। আপনি সকালে, দুপুরে বা রাতে যখনই খান, এটা শরীরকে রাখবে হালকা আর স্বাদে দেবে একদম রেস্টুরেন্ট ফিল। তাহলে চলুন দেরি না করে দেখে নিই কীভাবে তৈরি করব আজকের স্পেশাল রেসিপি চিকেন স্টু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাবেন। Thank you.
বাহ, তোমার তো এদিকে সব আনাজ রেডি, এদিকে মাংস ধোয়া হয়ে গেছে।
হুম, সব মোটামুটি রেডি। হ্যাঁ, এবারে আমি মাংসটাকে মশলা দিয়ে, মানে যেগুলো যেগুলো দেবো আর কি, সেটা দিয়ে মাখাবো।
হুম,
প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ। মাংসটাকে আমি ধুয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে নিয়ে।
একদম। আহ, লেগ পিসটা জল জল করছে।
হ্যাঁ, এক চামচ এটা দিলাম গোলমরিচের গুঁড়ো।
আচ্ছা, নুন।
তারপরে দেব নুন। তারপরে এখানে যে আদা রসুন পেস্ট করে রেখেছি এটা দেবো দেবো হ্যাঁ
আচ্ছা, আর লেবুর রস। আচ্ছা, আগে এগুলো দিতাম। হ্যাঁ, এটা তো স্টু, এটা তো আর
হ্যাঁ, এই যে লেবু, আধখানা লেবু রসটা দিয়ে দিলাম। এবার কি করলাম,
হুম, ঠান্ডা ভালোই লেগে আছে।
হ্যাঁ, শীত শীতের শুরুতে ঠান্ডাটা লাগবে। এবার সবগুলোকে ভালো করে মিক্সড আপ করলাম। এমনভাবে প্রতিটি মাংসের পিসে মশলাগুলো মাখাবো। এই আধ ঘন্টা আমি এখন ম্যারিনেট করে রাখবো।
ম্যারিনেশনটাই হচ্ছে মেন, ওইটা যাতে ঠিকঠাক হয়।
হ্যাঁ, তার ফলে কি হবে, এই যে মশলাগুলো আছে এগুলো চিকেনের ভিতর ঢুকে যাবে।
একদম। আচ্ছা, তাহলে এইগুলো তো আর দেবেন, এগুলো তো ভাজা, আর এইগুলো তো আনাজ।
এগুলো পরে দেবো, আগে আমি এটা আধ ঘন্টা মাখিয়ে রেখে দিই।
আচ্ছা, গাজর, ক্যাপসিকাম, টমেটো, আলু, পেঁয়াজ, এটা পেঁপে, আর এটা এটা বিনস।
হ্যাঁ, এই যে জাস্ট টু করতে যা লাগবে, আলু, ক্যাপসিকাম, গাজর, বিনস, পেঁপে, পাঁচ পিস বা ছ পিস ছোটো ছোটো পেঁয়াজ, গোটা পেঁয়াজ আর টমেটো।
হুম, এটা তো অল্প। একদম।
এতে তো তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব কিছু দেবো না, না, এটা চিকেন স্টু।
না না, এটা তো একদম হালকা, এই সর্দি মুখে গরম গরম রুটির সঙ্গে।
এই যে বেশ করে মাখালাম, প্রতিটি পিসে যেন ঢুকে যায়।
একদম।
হুম, এই আদা রসুনের যে রসটা আছে না, ওইটা আর নুন যেন প্রতিটি পিসে ঢুকে যায়।
ব্যাস, এবার এটাকে আধ ঘন্টা রেখে দাও।
হ্যাঁ, এবার আধ ঘন্টা আমি এটা ম্যারিনেশন করে রেখে দেবো। তারপর আধ ঘন্টা হয়ে গেলে আমি তারপর আবার রান্নাতে ফিরে আসবো। আধ ঘন্টা থাকুক এখন। ফিরে এলাম আধ ঘন্টা পর।
চিকেন থেকে সব জল ছাড়তে শুরু করে গেছে।
হ্যাঁ একদম সুন্দর ম্যারিনেশন হয়ে গেছে।
হ্যাঁ
তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে।
হ্যাঁ, এখনই যেন খাবার হয়ে যাবে।
আর এদিকে তেল গরম করে দিয়েছো।
আচ্ছা, গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়েছি, আর এই যে বাটারটা দিচ্ছি। তেল আর বাটার মিশিয়ে করতে হয়, বুঝলে?
একদম।
তেল আর বাটার মিলিয়ে দিলাম। এবার কিছু ফোড়ন দেবো এর মধ্যে।
তেজপাতা।
হুম, শুধু তেজপাতা নয়, এই যে গরম মশলা, গোলমরিচ, তেজপাতা দিলাম।
আচ্ছা
আচ্ছা, দুটো দারচিনি দিলাম, চার পাঁচটা এলাচ দিলাম, লবঙ্গ আর এই যে গোলমরিচ
একদম, ও যা যা লাগে মোদ্দা কথা।
হুম দিয়ে দিলাম।
এবার এর মধ্যে আনাজ না মাংসগুলো?
না, এবার এই যে, হ্যাঁ এই যে আদা রসুন, এই বাটার দিলে এরকম হবে, ফেনা ফেনা
ও আদা রসুন পেঁয়াজ আছে। ও সে হোক, এরপরে তো একটু জলও তো দেবে।
ফেনা ফেনা। এটা একটু ভাজা হবে। তারপরে এই যে পেঁয়াজ। এই শীতের শুরুতে না এই স্টু খুব ভাল লাগে খেতে, চিকেন স্টু।
একদম
শীতটা সবে শুরু হলো, এই সময় হালকা হালকা গরম একটু স্যুপ, স্টুটা যদি খাওয়া যায় সন্ধেবেলায়, সন্ধেবেলায় তুই এরকমও রুটি ছাড়াও খেতে পারিস স্টুটা।
রুটির সাথে পাউরুটি দিয়ে খেতে হবে তাহলে।
আবার হ্যাঁ, আবার রাতে dinner ও খেতে পারবে।
একদম।
গরম গরম চিকেন স্টু আর রুটি কি খারাপ? আবার ফাটাফাটি খাবার, খুব সুন্দর।
ও ফাটাফাটি খাবার।
পেঁয়াজটা একটু লাল হবে, লাল করে ভাজবো, তারপর চিকেনগুলো দেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল, এবার চিকেন যেগুলো ম্যারিনেট করে রেখেছিলাম দিয়ে দিই।
হুম, লেগ পিসটা দেখাও, ওইটা দিয়েই তো খাবো।
আজকে দুটো লেগ পিস হলো না, একটা।
ও ঠিক আছে, একটা হলেই হবে।
হয় বাপ নয় বেটা, সেখানে একজন খাবে।
বাবা তো খাবে না।
বাবা তো খাবে না, ক্যামেরাম্যানকেই দিতে হবে।
হ্যাঁ তাই করবে।
ক্যামেরাম্যান কষ্ট করে করছে ভিডিওগুলো।
হুম, সর্দি ভালোই লেগেছে।
হুম, আমার খুবই ঠান্ডা লেগেছে। এই সারা শীতকাল থাকবে বন্ধুরা, আমার ঠান্ডা যাবে না।
চিকেনটা একটু কষা কষা হলো, এবার আমি সবজিগুলো দেবো। সবজির মধ্যে প্রথমেই আমি দিচ্ছি আলু, তারপরে দিলাম পেঁপে, তারপরে দিচ্ছি গাজর।
তাহলে ক্যাপসিকাম, বিনস, টমেটো এইগুলো দেবে না?
হ্যাঁ, এগুলো দেবো, এগুলো দেবো, কিন্তু এগুলো একটু পরে দেবো, কেন এগুলো হচ্ছে নরম, আর তুলনামূলকভাবে এটা হচ্ছে হার্ড সবজি।
আচ্ছা, হ্যাঁ একটু, হ্যাঁ একটু হার্ড আছে।
হ্যাঁ, এগুলো ওই জন্য একটু সময় লাগবে সিদ্ধ হতে। আর পেঁয়াজটাও দেবো, এগুলো একটু কষিয়ে নিই, পেঁয়াজও তো নরম।
আচ্ছা, আর পেঁয়াজটা? আচ্ছা, হুম হুম, বেশ বেশ বেশ।
আগে ম্যারিনেশন করার সময় নুন দিয়েছিলাম, এখন এই সবজিগুলো দেওয়ার পর আরও একটু নুন দেবো। এগুলোও তো মানে সিদ্ধ হতে হবে না, একটু নুন দেবো, কারণ সবজিগুলো দিচ্ছি তো। আবারও সে একই প্রসেস, কষতে হবে ভালো করে, নিয়ে চাপা দিয়ে দিয়ে কষতে হবে। তারপর কিছুটা হেজে গেলে তখন আমি ওই সবজিগুলো দেবো।
আচ্ছা, এগুলো থেকে একটু জল বেরোবে।
এবার জল বেরোবে, যে নুন দিলাম, এবার
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজগুলো দিয়ে দিলে সব?
হ্যাঁ পেঁয়াজগুলো দিলাম, এবার বাকি সবজিগুলো দেবো।
ক্যাপসিকাম, গাজর আর টমেটো, হ্যাঁ বিনস।
ক্যাপসিকাম, টমেটো, না টমেটো, আর এটা বিনস। আচ্ছা
ফ্রাইড রাইস হলে বিনসগুলো একটু ছোট ছোট করে কাটা হয়, আর স্টু বা যে কোনো ভেজিটেবল স্যুপ টুপ হলে তখন
হ্যাঁ, আর স্টুতে একটুখানি, হ্যাঁ আচ্ছা, এদিকে পাশে গরম জল বসিয়ে দিয়েছি, এই যে পাশে গরম জল ফুটছে।
একদম এই জলটা এখানে দিয়ে দেবে।
হ্যাঁ, গরম জল দেবো এটাতে।
আচ্ছা,
আচ্ছা, এবার এই ধনে পাতার এই গোড়াগুলো দেবো, এটাতেই নাকি আসল রস সব লুকিয়ে থাকে, মানে আমরা হ্যাঁ এই ধনে পাতার এটাই হচ্ছে আসল জিনিস।
হ্যাঁ, আচ্ছা, মানে রসটাকে এক্সট্রাক্ট করে।
হ্যাঁ, গোড়াটা এমনি করে দিয়ে দেবো, দারুণ সুন্দর গন্ধ আসবে, দারুণ।
আরে তাহলে এবার জলটা
জলটা দেবো একটু, আর একটু কষিয়ে নিই, আর একবার ঢাকা দিয়ে কষিয়ে নিয়ে তারপর জলটা দেবো। ঢাকা, হ্যাঁ একবার ঢাকা দিয়ে দিই।
সেদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ, দেখি কতটা হলো। হ্যাঁ, গন্ধটা ওরা ম ম করছে।
অনেকটাই হয়ে গেছে। এই ক্যাপসিকামের গন্ধটা দারুণ আসছে, বেশ ভালোভাবে।
হ্যাঁ, ক্যাপসিকাম, তারপর ওই যে পেঁয়াজটা দিয়েছি না, গোটা গোটা ছোটো ছোটো পেঁয়াজগুলো আছে।
হুম হুম,
এবার একটু গোলমরিচ দিয়ে দেবো, কারণ এরকম তো কোনো ঝাল দেওয়া যাবে না।
না একদম।
ঝাল মানে এবার যে যেরকম খায়।
লাস্টে কাঁচা লঙ্কা দেবো।
হ্যাঁ, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার যার যা লাগবে। স্টুতে তো ঝাল খায় না, স্টুর ঝাল কিন্তু গোলমরিচের ঝালটাই কিন্তু স্টুতে দেয়।
না, হ্যাঁ, ও ওইটাই হয়ে যাবে হালকা করে।
হ্যাঁ,
এবার যদি কেউ স্পেসিফিক ভাবে আলাদা ঝাল খায় সে লঙ্কা নিয়ে খাবে।
ওই জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে ওপরে।
এই রেসিপিটা দারুণ সত্যি, একদম হালকা করে অল্প তেলে।
দারুণ রেসিপি, আর কোনো বেশি মশলাও না, কিচ্ছু না, একদম নানা রকম সবজি দিয়ে রান্না। এটা শীতকালে ভীষণ ভীষণ উপকারী। আর এটা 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 স্বাস্থ্যকর খাবার বটে, আবার খুব খেতেও সুস্বাদু।
আমার তো এইটাই বেশি ভালো লাগে একদম। আর এটা মানে ব্রেড টোস্ট দিয়ে, ব্রেড টোস্ট বা পাউরুটি, রুটি দিয়ে, পরোটা দিয়েও তুমি খেতে পারো।
হ্যাঁ, রুটি দিয়েও খাওয়া যাবে। হুম, এই যে জলটা ফুটছে, এই জলটা এবার দিয়ে দেবো।
আচ্ছা,
এই জলটা এবার দিয়ে দিই, ব্যাস। এবার আট থেকে দশ মিনিট এখন এরকম করে ফুটবে। লো টু মিডিয়ামে রেখে দেবো। হ্যাঁ, কেন চিকেনগুলোকে তো সিদ্ধ হতে হবে।
ও হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে, চিকেন তো নরম, এই পাটায় একটু টাইম লাগবে, বাকি আদার্সগুলো সিদ্ধ হয়ে যাবে।
হুম, ও ঠিক আছে,
বেশ, আমি এবার চাপা দিয়ে দিই।
একদম।
চাপা দিয়ে সিদ্ধ হোক এখন, দেখি কতটা ফুটলো।
বাহ, এবার দুর্দান্ত ফাটাফাটি যাকে বলে।
বাহ, হ্যাঁ, আহ দারুণ হয়েছে বন্ধুরা, দেখো কি সুন্দর হয়েছে।
ওহ, এর সাথে গরম গরম রুটি, খুব সামান্য।
আচ্ছা, একটু চিনি দিলাম, হ্যাঁ, একটু ব্যালেন্সটা রাখার জন্য স্বাদটা একটু দিলাম। আহ অপূর্ব।
এবার একটু ধনে পাতা দিয়ে।
হ্যাঁ, ধনে পাতা দেবো, কিন্তু তার আগে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিই, নাহলে ঝোলটা একটু গাঢ় গাঢ় কী করে হবে।
আচ্ছা,
এই যে একটু থিকনেস হয়ে যাবে, এবার আবার ফুটবে, নিয়ে তারপরে ধনে পাতা।
না একটু তো ঝোল থাকবেই।
হ্যাঁ, স্যুপ, এই স্টু তাহলে মানে কি হলো,
একদম। বেশ, ঢাকা চাপা দিয়ে দাও তাহলে।
ওটা ফুটতে লেগেছে, আর একটু ফুটুক, আর একটু মরবে, এতটা ঝোল তো রাখবো না।
হ্যাঁ, আর একটু ফুটুক। হ্যাঁ, না না এতটা, আর একটু থাকুক তারপরে।
এই ধনে পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই যে, যার যেরকম ঝাল লাগবে স্টুতে সেরকম খাবে। আমার অলমোস্ট চিকেন, হ্যাঁ হ্যাঁ কমপ্লিট, চিকেন স্টু কমপ্লিট।
বেশ, অলমোস্ট রেডি। এবার রেডি টু সার্ভ।
হ্যাঁ, এবার আমি ঢাকা দিয়ে দিই, তাহলে এই গন্ধ, এই কাঁচা লঙ্কা ধনে পাতা গন্ধটা ইয়ে হয়ে যাবে, স্প্রেড হয়ে যাবে।
হুম, থেকে যাবে। ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা দেখলেন মা কত সহজভাবে এবং ঘরোয়া পদ্ধতিতে এই চিকেন স্টু রেসিপিটা করলো। শীতকালে রাতে dinner এর অতি আদর্শ একটা পারফেক্ট খাবার। এটা রুটি, ব্রেড টোস্ট সব কিছু দিয়েই খাওয়া যায়। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অতি অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।